আমার কাছে মনে হচ্ছে যে এই বিআরটি হলো সমস্ত ইবলিসের কারখানা। সড়কের সমস্যার মধ্যে রাষ্ট্রীয়ভাবে যে প্রতিষ্ঠানটি রয়েছে বিআরটিএ, আমার কাছে মনে হচ্ছে যে এই বিআরটি হলো সমস্ত ইবলিসের কারখানা এবং এই প্রতিষ্ঠানটির সঙ্গে আমি পাঁচটি বছর একেবারে পাগলের মতো হয়ে গিয়েছি এটাকে ঠিক করার জন্য। কিন্তু বাস্তবতা হলো এখানকার সিন্ডিকেট এবং সিন্ডিকেশন, এর সঙ্গে রাজনীতি, এর সঙ্গে চাঁদাবাজি এবং এর সঙ্গে হাজার হাজার কোটি টাকার যে অবৈধ লেনদেন, এই বিষয়টি আসলে একজন প্রধানমন্ত্রী, একজন যোগাযোগ মন্ত্রী, তার সঙ্গে সঙ্গে জনগণের একটা সম্মিলিত সহযোগিতা না থাকলে এই সড়কের যে দুর্ঘটনা এটি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। একজন ওবায়দুল কাদের বলেন কিংবা এখন যিনি আছেন, খুব নামকা অবস্থায় শুধুমাত্র সড়ক এবং যোগাযোগ মন্ত্রী যদি থাকেন এটা সম্ভব নয়, এখানে আরো অ্যাক্টিভ লোক দরকার। দ্বিতীয়ত হলো যে উন্নত বিশ্বে আমি যে দেশগুলোতে দেখেছি যেখানে হাইওয়ে কনসেপ্ট, সেই হাইওয়ে কনসেপ্ট অনুযায়ী আমাদের দেশে একটি সড়ক এবং মহাসড়ক এখনো পর্যন্ত কার্যকর নেই। পদ্মা সেতুর যে ব্রিজটি মাওয়া থেকে ভাঙ্গা পর্যন্ত হয়েছে, এটি মহাসড়কের থিমটা এখানে বাস্তবায়ন হয়েছে, কিংবা যে তিনশো ফিট বসুন্ধরার যে রাস্তাটি এটি হয়েছে, কিন্তু এখানে এখনো পর্যন্ত ল অ্যান্ড অর্ডার এটা বাস্তবায়ন করার জন্য যে স্ট্রাকচার দরকার সেটা আমরা এখনো পর্যন্ত সুউন্নত যেতে পারিনি। এরপরে বিভিন্ন জায়গাতে যে সড়ক বাতি, ট্রাফিক সিস্টেম, এগুলোর পাশাপাশি সবচেয়ে বেশি সমস্যা হলো এখানে রাজনীতির দুর্বৃত্তায়ন, অর্থাৎ পরিবহন থেকে চাঁদা নেওয়া এবং পরিবহনের নেতারা অযোগ্য লোকদেরকে ড্রাইভিং লাইসেন্স দেওয়া, মালিকদেরকে রুট পারমিট দেওয়া, এই পুরো জিনিসটি কেবলই মাত্র সড়কে যে দুর্ঘটনা ঘটাচ্ছে তা নয়, একই সঙ্গে নৌ পরিবহনে সেখানে দুর্ঘটনার সংখ্যা কিন্তু আরো অনেক বেশি। অর্থাৎ লঞ্চে, ট্রলারে, তারপরে ইঞ্জিন চালিত বোটে, সেখানে যে প্রতিনিয়ত কত মানুষ মারা যাচ্ছে এবং কত দুর্ঘটনা হচ্ছে, এটা যদি সড়কের সঙ্গে যোগাযোগ করা হয়, মানে যোগ করা হয়, এটা আরো বেশি হয়ে যাবে। তো কাজেই এই বিষয়গুলো নিয়ে আমরা যারা সচেতন নাগরিক আছি আমাদের সবাইকে কাজ করতে হবে। একা ইলিয়াস কাঞ্চন সাহেবের পক্ষে সম্ভব নয়, একা কোনো সরকারের পক্ষে সম্ভব নয়। এবং আমরা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এই যে একটা সচেতনতা বা গণসচেতনতা যে শুরু হলো, এটি যে যার অবস্থান থেকে আমরা যত বেশি করতে পারবো, অংশগ্রহণ করতে পারবো, আশা করি আমাদের সড়ক আরো বেশি নিরাপদ হবে।